নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সকলে ভালো কাটুক এটাই কামনা করি। আজকে আমি ভেজ চাইনিজ ফ্রাইড রাইস রান্না করে দেখাবো। ভেজ ফ্রাইড রাইস রান্না করার জন্য যেসব উপকরণগুলি লাগছে সেগুলি হলো গাজর ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, ব্রোকলি টুকরো করে নিয়েছি, ক্যাপসিকাম আর বিনস ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তাছাড়া লাগছে গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা আদা কুচিয়ে নিয়েছি, এক বাটি কড়াইশুঁটি নিয়েছি, বাসমতি রাইস ঘন্টাখানেক আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তাছাড়া নিয়েছি পনির ছোট টুকরো করে নিয়েছি আর ধনে পাতা। এবারে পনিরের মধ্যে হাফ চামচ গোলমরিচ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবারে ওভেনে একটা বড় পাত্র বসাবো, তার মধ্যে আমি জল গরম হতে দেব। জলটা যখন গরম হয়ে আসবে তখন তাতে আমি 2 চামচ নুন দেব আর 2 চামচ সাদা তেল দেব। দিয়ে জলটা গরম হতে দেব। তারপর খানিকক্ষণ বাদে কড়াইশুঁটিটা দিয়ে দেব, দিয়ে জলটা ফুটতে দেব। জলটা ফুটে উঠতে শুরু করলে তারপর নুন আর তেলটা যখন দেখব ভালোভাবে মিশে গেছে তখন আমি আস্তে আস্তে চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দেওয়ার পর হাতা দিয়ে একটু নাড়িয়ে দেব, দিয়ে আর একটু ফুটতে দেব। ভাতটা যখন 70% হয়ে আসবে তখন আমি ভাতটা নামিয়ে নেব, নিয়ে এরকম একটা ঝুড়িতে ছেঁকে নেব। এবার একটা ওভেনে কড়াই বসাবো, তাতে আমি সাদা তেল গরম হতে দেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে পনিরগুলো আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে আমি আস্তে আস্তে তেলের মধ্যে পনিরগুলো ভাজতে থাকবো। বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
পনিরগুলো ভাজা হয়ে যাওয়ার পর যখন দেখব পনিরগুলো লাল লাল হয়ে এসছে, তখন পনিরগুলো একটা পাত্রে তুলে নেব। এরপর ওই তেলে কাঁচা লঙ্কা আর আদা কুচিটা দিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে করে ভাজতে থাকবো। যখন দেখব কাঁচা লঙ্কা আদা কুচিটা ভালোভাবে ভাজা হয়ে লাল হয়ে এসছে, তখন তাতে আমি সবজিগুলো এক এক করে দিয়ে তেলের সঙ্গে মেশাতে থাকবো। সবজিগুলো ফ্লেমটা বাড়িয়ে খানিকক্ষণ ভাজার পর আমি তাতে 1 চামচের মতো নুন দেব, দিয়ে আবার একটু ভাজতে থাকবো। তারপর যখন দেখব সবজিগুলো আরেকটু ভাজা হয়ে গেছে, তখন একটা চাপা দিয়ে 5 মিনিটের মতো সবজিগুলো সেদ্ধ হতে দেব। ঢাকনা খুলে সবজিগুলোর মধ্যে এবার ক্যাপসিকাম দিয়ে দেব, দিয়ে আমি আরেকটু ভাজতে থাকবো। তারপর আমি একটু ঢাকনা দিয়ে আরও 2 মিনিটের মতো রেখে দেব। এখানে মনে রাখতে হবে সবজিগুলো বেশি ভাজা চলবে না, মোটামুটি ভাজা হলেই হবে। ক্যাপসিকাম দেওয়ার পর ঢাকনাটা খুলে যখন দেখব সবজিগুলো মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর একটু 1 মিনিটের মতো বাড়িয়ে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটু সোয়া সস দিয়ে আর একটু সবজিগুলো মিশিয়ে নেব। ফ্রাইড রাইসের জন্য খুব বেশি সোয়া সস ব্যবহার করব না, স্বাদ মতো সোয়া সসটা ব্যবহার করতে হবে।
সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আগে থেকে সেদ্ধ করা ভাতটা আস্তে আস্তে আমি সবজির মধ্যে দিয়ে দেব। সবজির সঙ্গে ভাতটা মেশানো হয়ে গেলে আমি এখানে আরও হাফ চামচের মতো নুন দেব। যেহেতু সবজি ও ভাতে নুন দেওয়া আছে তাই খুব বেশি নুন দেবো না, হাফ চামচের মতো নুন দেবো। আর সোয়া সসেও নুন থাকে। তারপর কি করব, অল্প পরিমাণ সোয়া সস দেব, 1 চামচ গোলমরিচ গুঁড়ো দেবো, দিয়ে আস্তে আস্তে করে ভাতের মধ্যে মেশাতে থাকবো। সবগুলো মেশানো হয়ে গেলে তারপর কি করব, 2 চামচ ভিনিগার দেব, দিয়ে আবারও একটু মেশাতে থাকবো। লাস্টে বাটারের কিউব দিয়ে ভাতের সঙ্গে মিশিয়ে নিলে রেডি সম্পূর্ণ নিরামিষ ভেজ চাইনিজ ফ্রাইড রাইস। আপনাদের একটা টিপস দিই, ভাতটা হয়ে যাওয়ার পর ঠান্ডা করে যদি 2 ঘন্টা ফ্রিজে রাখা যায় তাহলে ভাতটা আরও বেশি ঝরঝরে হবে, তাহলে খেতে সুস্বাদু হবে। চাইনিজ ফ্রাইড রাইসে সবজিগুলো খুব বেশি সেদ্ধ করব না, কাঁচা থাকবে অথচ ক্রিস্পি হবে, এইভাবে রেডি করে নেব। আপনারা এখানে ভেজ চাইনিজ ফ্রাইড রাইসের সঙ্গে veg Manchurian, chilli paneer, chilli mushroom, যেগুলো ভেজ রান্না হয় সেগুলো দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। রান্নাটা করে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাড়ির সকলকে পরিবেশন করুন সম্পূর্ণ নিরামিষ ভেজ চাইনিজ ফ্রাইড রাইস।